মাত্র তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা পার স্কোয়ার ফিটে পাচ্ছেন এই ধরনের ভিক্টোরিয়ান সিলিং ডেকোরেশনগুলো। তাই দেরি না করে আজ যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে চলে আসছি আমি নয়াপল্টন বিএনপি অফিসের পাশে আনন্দ কমিটি সেন্টারের ঠিক অপোজিটে পল্টন লেনে আক্তার স্যারের পাঁচতলায় আমরা খুবই সুন্দর করে জিপসাম ভিক্টোরিয়ান সিলিং ডেকোরেশন এবং ওয়াল ডেকোরেশনের কাজ করছি। দর্শক শ্রোতা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমরা কাজগুলো করেছি, ওয়াল ডেকোরেশন এবং সিলিং ডেকোরেশন, উইন্ডো গেটগুলো। আর দর্শক, এই সিলিংগুলো করাতে হলে আপনাদের বাজেট রাখতে হবে তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা প্রতি পার স্কোয়ার ফিটে কালার সহকারে। কালার ছাড়া করালে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে। দর্শক শ্রোতা, আমি যদি আপনাদেরকে আমাদের পুরো সিলিংটি ঘুরিয়ে দেখাই দিই, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমরা কাজগুলো করেছি এবং আমাদের কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
सी लगे है ये ख्वाब पूरा हो गया, तेरे बिना लगे है ये जहां अधूरा रह गया। तू है यहीं कहीं अब ये भी वहम सा हो गया, तेरे बिना तो जीना अब सजा सा हो गया। छोड़ न जाना तुम कहीं, ये आशिक मर जाएगा वहीं। वे माही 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 लागे है मोरा जिया नहीं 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 ये लागे जिया मोरा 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 तेरे बिना। वे माही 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 लागे है मोरा जिया नहीं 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 ये ख्वाब सी लगे है ये ख्वाब पूरा हो गया, तेरे बिना लगे है ये जहां अधूरा रह गया। तू है यहीं कहीं अब ये भी वहम सा हो गया, तेरे बिना तो जीना अब सजा सा हो गया। छोड़ न जाना तुम कहीं, ये आशिक मर जाएगा वहीं। वे माही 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 लागे है मोरा जिया नहीं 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 ये लागे जिया मोरा मोरा तेरे बिना। वे माही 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 लागे है मोरा जिया नहीं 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 ये ख्वाब सी लगे है ये ख्वाब पूरा हो गया। तेरे बिना लगे है ये जहां अधूरा रह गया। तू है यहीं कहीं अब ये भी वहम सा हो गया। तेरे बिना तो जीना अब हाँ सजा सा हो गया। छोड़ना सी लगे है ये ख्वाब पूरा।